এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যামাজন ইয়েলো। এই যে এখানে দেখুন কুশি, দেখবেন বন্ধুরা ঠিক করে এটাতে কুশি ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে সেই বিখ্যাত অ্যামাজোনা ইয়েলো। তো অ্যামাজন ইয়েলো কেন বিখ্যাত বললাম? বিখ্যাত বলার একটাই কারণ, যারা হলুদ ভ্যারাইটি পছন্দ করে সবথেকে বেস্ট ভ্যারাইটি এটা। কারণ আপনারা বেশি করেন যে পালোরার খোঁজ করেন, পালোরার থেকেও এটা সবথেকে একটা বেস্ট ভ্যারাইটি, কারণ এটার ফলের মিষ্টতা খুবই ভালো এবং পালোরার থেকেও ফল বড় হয় অনেক এবং এর ফলের ধরন ক্ষমতাও খুব বেশি। তো এটা আমি দুটো না তিনটে গ্রাফটিং করেছিলাম, তার মধ্যে আমার একটা সাকসেস হয়েছে। কারণ এই যে আমার কাটিংটা এসেছিলো পুরো শুকনো এসেছিলো, হ্যাঁ, পুরো ড্রাই হয়ে গেছিলো, কোনো ক্রমে এটা আমার হয়েছে। বাইরের দিকে দেখেছি মানে ভিডিওগুলোতে যে ইকোডার পালোরার থেকেও অ্যামাজোনা ইয়েলোতে ফলের ধারণ ক্ষমতা খুবই বেশি এবং মিষ্টতাও বেশি।